গত 4 এপ্রিল ভারতের লোকসভায় টানা 13 ঘন্টা বিতর্ক করে শেষমেশ পাশ হলো ওয়াকফ সংশোধনী বিল। এই বিলকে ঘিরে দেশ জুড়ে উঠেছে নানা প্রশ্ন। আসলে কি আছে এই আইনে? কেন এটিকে ঘিরে এত বিতর্ক? ওয়াকফ এটি একটি আরবি শব্দ, যার অর্থ কোনো মুসলমান কর্তৃক কোনো সম্পদ আল্লাহর নামে উৎসর্গ করে দেয়া, যাতে তা জনকল্যাণে ব্যবহৃত হয়, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দরগা বা দুস্থদের চিকিৎসা ও শিক্ষা প্রতিষ্ঠানে। ওয়াকফ করা সম্পত্তি আর ব্যক্তি মালিকানায় থাকে না, তাকে বলা হয় আল্লাহর সম্পত্তি। আর সেই সম্পত্তি পরিচালনার দায়িত্ব পড়ে ওয়াকফ বোর্ডের উপর। প্রায় শত বছর ধরে এই বোর্ডের দায়িত্ব পালন করে আসছে মুসলমানরা, কিন্তু বিজেপি বর্তমান সময়ে এই বোর্ডের দায়িত্বে সংশোধন করার নামে নিজেরা এই সম্পত্তি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। সেই বিল পাশ হয়েছে গত 4 এপ্রিলে। এখন এই বোর্ডের দায়িত্বে থাকবে জেলা প্রশাসক বা তার সমপর্যায়ের কোনো লোক। এই বোর্ডের মাধ্যমে শত শত বছর ধরে ভারতের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ নানা কল্যাণমুখী কাজ পরিচালিত হয়ে আসছে। এটা ভারতের মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা এবং সামাজিক অধিকারের বিষয়। কিন্তু সেই অধিকার খর্ব করার জন্য কেন্দ্রীয় ও রাজ্যের ওয়াকফ বোর্ডে অমুসলিমদের ঢোকানোর নতুন আইন পাশ করেছে ভারত সরকার। যে দেশে হিন্দুত্ববাদী গোষ্ঠী হোলির রং না মাখা কিংবা গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের দিনে দুপুরে হত্যা করে, সেই তাদের হাতে মুসলমানদের ওয়াকফকৃত সম্পত্তি কতটা নিরাপদ থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। ভারতের হিন্দুরা কি মেনে নেবে তাদের মন্দির পরিচালনায় মুসলমানদের হস্তক্ষেপ? যদি না মানে, তবে মুসলমানদের ওয়াকফকৃত ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনায় কেন অমুসলিমদের ঢোকানোর পায়তারা চলছে? এই কি তথাকথিত ধর্মনিরপেক্ষতার নমুনা? আমরা এই আইনের তীব্র বিরোধিতা ও নিন্দা জানাচ্ছি।